দেবীপ্রসাদ মণ্ডল লিখেছেন কিয়ামাচা গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে।
স্বপ্ন গো তোমাতে আমরা লভিয়া জনম।
এ কথা যে কতটা সত্য তা বলার অবকাশে রাখে না। যত দেখছি ততই ভক্তিতে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসছে। আজীবন কবীর, নানক, বুদ্ধ, চৈতন্যদেব প্রচার করে গেলেন অহিংসার প্রেম, আর সেই পথেই আবির্ভাব ঘটেছে বিবেকানন্দ গান্ধীজির। এই সুমহান দেশে জাতি, ধর্ম, ভাষা, সংস্কৃতির ভিন্নতা সত্ত্বেও এক সূত্রে গাঁথা রয়েছে একতা। সূর্যের মহানুভবতার সার্থক প্রকাশ ঘটেছে এই মহান দেশটিতে। তাই তো এদেশের মাটি আমার কাছে সোনা, নদ নদী সাগর মহাসাগর আমার নিকট দেবদেবী। এদেশের অরণ্য পর্বত আমার শিক্ষক, আর জনগণ আমার পরম আত্মীয়। সুখে দুঃখে আমরা চলেছি সংহতির পথে, সাম্যের পথে, অহিংসা আর প্রেমের পথে।
হাতে হাত রেখে মিলি একসাথে।
একের মন্ত্রে অনেককে নিয়ে চলতে শিখেছি সূর্যের কাছ থেকে। সূর্য যেমন ধনী দরিদ্র জানে না, ধর্ম বোঝে না, উচ্চ নিচ জানে না, আমরাও তেমনি প্রদেশ বুঝি না, ভাষা সংস্কৃতি জানি না, জানি শুধু ভারতবর্ষ সূর্যের এক নাম। ভারতের জয় আমার জয়, ভারতের পরাজয়ে আমার পরাজয়। আসাম বিহারের বন্যায় ভেসে যাই আমিও, মণিপুরের লজ্জায় আমার মাথা হেঁট হয়, আর চন্দ্রযানের সফল উৎক্ষেপণে আমি গর্ব অনুভব করি। যুগপুরুষ বিশ্ববরেণ্য সন্ন্যাসী বিবেকানন্দের কথা দিয়েই বলি, তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশু শয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ।
রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বীর সুভাষের মহান দেশ।
ভারী সুন্দর একটা চিঠি লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম এবং ডাকঘর কেয়ামাচা, থানা গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে।